একটু সবাইকে ডাকো। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর আজকে কিন্তু বুধবার, ঠিক আছে? তারিখটা একবার দেখে নিই। তারিখ হচ্ছে আজকে জুলাইয়ের একত্রিশ তারিখ। বাইরে তো ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, তো সকালবেলার দিকে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। তো এখন সময় হচ্ছে ওই সাড়ে সাতটা হবে আর কি। তো রাহির পাপা ওখানে ওই যে পুকুরে মাছ ছাড়ছে। আগে অনেক মাছ ছাড়া হয়েছে, তো আবারও মাছ ছাড়ছে। সকালবেলা থেকে ঝড় নেই, কিছু নেই, বৃষ্টিও হচ্ছিল না, কিন্তু কারেন্ট সকালবেলার থেকেই নেই। এখন এই ঝিমঝিম করেই হচ্ছে। কে এটা? কে এটা? কে? সবাইকে বলে দাও গুড মর্নিং, বলে দাও, বলে দাও। বাচ্চারা পড়তে এসেছে, ওরা তিনজন এসেছে, তো ওদের কাছে একটু বসেছিলাম। তারপর রাহির পাপা ওই মাছ ছাড়ছে বলে ভাবলাম তাহলে ভিডিওটা শুরু করি, তো ওই জন্যই শুরু করেছি আর কি। একটু সবাইকে ডাকো, আর সবাইকে একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। কি মাছ ছাড়লে গো?
জাপানি পুঁটি।
জাপানি পুঁটি এর আগেও তো ছেড়েছো, কদিন আগে জাপানি পুঁটি আর বাটা।
ওগুলো ছোট ছোট ছিল, এগুলো বেশ বড় বড়, এতটা এতটা বড় করে।
ও, আর সিলভার কাপ ছাড়লে না তো এবছর?
আর শোল মাছ আছে তো প্রচুর। ছোট, আগে ছোট জাপানি পুঁটি ছাড়া হয়েছে, তো আশঙ্কা করা যাচ্ছে যে খেয়ে নিতে পারে, মানে ভয় হচ্ছে যে ওগুলো খেয়ে নিতে পারে শোল মাছে, ওই জন্য আবার বড় মাছ মেজদা পাঠিয়েছে, বড় বড়।
আর এই হচ্ছে এবছর তো ওই সিলভার কাপ ছাড়লে না?
সিলভার কাপ আসেনি।
সিলভার কাপটা ভালো বাড়ে আমাদের এই পুকুরে, তাই না? এক বছরে খাওয়া যায়। এই যে জোক, সারা ঘর বাড়ি মানে পুরো মাথা খারাপ করে দিচ্ছে একেবারে। বাচ্চাদের দিলাম ছুটি, সময় এখন নটা দশ। এদিকে বড় পড়ুয়া পড়ছে, ছোট পড়ুয়া ঘুরছে। কি হ্যাঁ কি টাটা দে ওদেরকে, টাটা দিয়ে দে, ওদেরকে একটু টাটা দে। বাইরে এখন বৃষ্টি হচ্ছে না, থালা বাসনগুলো সব মেজে আসি। টাটা দে, টাটা দে, এই টাটা দে, শোনো টাটা দে, টাটা দে। কি হয়েছে? হ্যাঁ বাবা নিয়ে যাচ্ছে না, নিয়ে যাচ্ছে না, কি হলো? নিয়ে যাচ্ছে না? কোথায় গেছে? কোন দিকে? কোন দিকে? ডাকো ডাকো।
কিরে যাবে তুমি, যাবে
ওর পাপা ওই মানে ওইখান থেকে অ্যাজোলা নিয়ে, মানে ওই পুকুর থেকে অ্যাজোলা নিয়ে আবার এখানে দিচ্ছে।
যাবে কাজ করতে যাবে?
কি বললো এক্ষুনি? কি বললো? পুচা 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 না কি বললো? কি আরেকবার বলো। নিয়ে যাচ্ছে না? কই আরেকবার বলো, নিয়ে যেতে বলো। কই বলো, কি তোমাকে নিয়ে যাচ্ছে না? বলো, নিয়ে যাচ্ছে না তোমাকে? নিয়ে যাচ্ছে না? হুম। রাহির পাপাকে তো বললাম অনেকদিন আগে থেকে এই গ্যাস ওভেনটা একটু ঠিক করে দিতে, না হলে গ্যাস জ্বালে না প্রচুর গ্যাস গন্ধ বেরোয়, মানে গ্যাস বেরোয় আর কি, যার জন্য এখানে রান্না করতেই আমার ভয় লাগে। আর আমার মেয়ে দেখেছেন একবার ওই ধারে একবার এই ধারে, মানে ওর মানে কোথায় গিয়ে যে কী করবে ও নিজেও ভেবে পাচ্ছে না। এত দুষ্টু হয়েছে, সবসময় তো আর ভিডিও করা সম্ভব হয় না বা সবসময় ফোনটা বসিয়ে রাখা হয় না, যার জন্য মানে দুষ্টুমিগুলো আমি দেখাতে পাই না। প্রচুর দুষ্টু হয়েছে যে কি বলবো। তো অবশেষে যে ভাত বসিয়ে দিলাম একধারে, আর সমস্যা হচ্ছে আরেকটা যে উনান আছে না গ্যাসের, তো ওইটাই আর কি। তো গ্যাস যদি অন নাও করি তবুও মানে গ্যাস বেরোয় ওই ধার থেকে, আর ওটাকে জ্বাললে তো আরও ভীষণ পরিমাণে গ্যাস বেরোয়। তো দেখি রাহির বাবা কবে সময় হয় আর কবে ঠিক করে দেয়, আমি তো কদিন ধরেই বলছি। এদিকটায় কালকে সবজি বাজার এনেছিল, ওই উচ্ছে, ঢ্যাঁড়স আর কুঁদরি আর ডিম এনেছিল, তো ওগুলো আমি সব গুছিয়ে রাখবো। আর আমার সবজি কাটাটাও হয়ে গেছে। আর এই যে জলের ড্রামটায় জলটা খালি হয়ে গেছে, এটাকে আবার ভর্তি করতে হবে। মোটামুটি একটা কলসি। আর এইদিকে এই যে পুরো ড্রামটা জল তুলে নিলে বেশ অনেকটা হয়ে যায় আর কি, মানে সারাদিনটা হয়ে যায় আর কি। আর রাহির বাবা এক প্যাকেট ওই সাদা তেল এনেছে, ওটাকে আবার বোতলে ঢালতে হবে। এখন ভাবছি যে থাক, একটু পরের দিকেই মানে ঢালবো আর কি। গাছে তো প্রচুর তাল পড়ছে, এক একদিন প্রায় দশটা করে। তো মায়ের কাছ থেকে আবার দুটো তাল আনলাম।
সব মাঝামাঝি হয়েছে, খুন্তিটা মাজেনি, ওই জন্য খুন্তি নিয়ে আবার যাচ্ছি পুকুর পাড়ের দিকে। এই পাপা আর ঠাম্মা মিলে অনেক ঝাঁঝি তুলেছে, যেটা ওই অ্যাজোলা টাইপের আর কি, সবুজ যেটা হয় না, তো ওই যে ওই যে ওই পুকুরে প্রচুর ছিল, যেটা মাছ মানে জলটা নষ্ট হয়ে যাচ্ছে, বেশি থাকলে জল নষ্ট হয়ে যায়। কেমন লালচে লালচে হয়ে গেছে নাকি? না ঠিক আছে। তো এমনি মাছের খাদ্য খুব ভালো, কিন্তু আবার বেশি হয়ে গেলে তখন আবার জল নষ্ট হয়ে যায়, মানে সূর্যের আলোটা তো জলে গিয়ে পৌঁছায় না, সেজন্য। তো যাই হোক, এখন এসেছি আমি পুকুর পাড়ে, আর ওদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, সবজিগুলো আমার কেটে কুটে গুছানো হয়ে গেছে। আর সোনা একবার সেই ওই পুকুরের ধারে যাবে বলে কান্নাকাটি করছে, আবার ওর পাপার কাছে যাবে বলে কান্নাকাটি করছে, একবার আমার কাছে দিয়ে আসছে, এরা এইসব করছে আর কি। এই নেট লম্বা নেট তো অনেকটা, এক বান্ডিল নেট, তো ওই জন্য ভালো করে এপার থেকে ওপারে ভালো করে ছেঁকে নিয়েছে, তাই তো? নিয়ে তারপরে করেছে।
এই পুকুরেও অনেক মাছ দেয়া হয়েছে, তো যার জন্য মাছের খাবার খুব ভালো আর কি। তো বেশি হলে আবার খুব মুশকিল, ওই জন্য অল্প অল্প করে দিয়েছে, দিয়ে বাকিটা আবার মানে কোন গর্তে বোধহয় ফেলে দিয়েছে।
ভাতটা হতে একটু দেরি আছে, ওই জন্য আমি এই সাইডে রেখে দিয়েছি, একটু নরম হতে থাক। আর এই ধারের মানে গ্যাসের এটা না কী হয়েছে জানি না, এই ধারে উনানটা জ্বলতে চায় না, আর জ্বললেও কেমন একটা ধপ ধপ করে আগুন জ্বলে ওঠে, নিভে যায়, আর প্রচুর মানে অন করলে গ্যাস গন্ধ বেরোয়। তো ওই জন্য এই এইটা আমি জ্বালাচ্ছি না, ওই একটা উনানেই রান্না করছি, নাহলে দুই ধারে হলে ভালো হতো আর কি। তো যাই হোক, আজকে একটু ফাঁকি দিয়ে রান্না করবো। যখন একটু দেরি হয়ে যায় না তখন কি করি, ওই এক পাকে রান্না করি। তো ওই সয়াবিনগুলো একটুখানি ধুয়ে সঙ্গে সঙ্গে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নেব, আর একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, তাহলে হচ্ছে সয়াবিনটা একটু নরম হয়। তো এইভাবে করলে একটু তাড়াতাড়ি হয় আর কি। তো এইভাবে করলে আবার পরে দেওয়া যাবে না, মানে সবজির সঙ্গেই দিতে হবে। আর করব উচ্ছে ভাজা। তো আগে পটল তরকারিটা করে নিই, পটল আলু আর সয়াবিন। আমি প্রায় সবজিতেই মানে সয়াবিন খাই, পটল, কুমড়ো, আলু, কাঁচকলা, পেঁপে। অনেকেই হয়তো শুধু আলুর সঙ্গে ছাড়া আর কি সয়াবিন ভাবতেও পারেন না। তো যাই হোক, এই যে ভেজে তুলে নিলাম, একেবারেই সবজিতে দিয়ে দিলাম। আর এখন আমি একটুখানি পাঁচ ফোড়ন আর সাথে একটু কাঁচা পেঁয়াজ দেবো, আর লঙ্কা কেটে দিয়েছি সবজির মধ্যেই, তো ওই জন্য এখন আর দিচ্ছি না, কেননা তেলের মধ্যে দিলে না একদম কাছাকাছি শুরু করে দেয় আমার বাচ্চাটা, তো ওই জন্য এখন আর তেলে লঙ্কা দিই না। পটলটা তো আমি আগে ভেজে নিইনি, তো এরপরে ভালো করে লাল লাল করে ভাজবো। এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখবো লবণ হলুদ দিয়ে, তারপরে একটু সেদ্ধ হয়ে আসবে, তারপর লাল লাল করে একদম ভেজে নেবো। এর মধ্যে আমার বাচ্চাটা আবার ছি করেছে দুবার, আবার ওকে একটু জল খাওয়ালাম, ওকে আবার খাবার খাওয়ালাম, তার মধ্যে আবার কান্নাকাটি করছে, আবার ওই মানে ওর ঠাকুমার কাছে যাবে, ওর বাবার কাছে যাবে, তো এদিক সেদিক করে মোটামুটি ওর পিছনে একটু টাইম দিতে হচ্ছে। আর ওর চানটাও হয়ে গেছে। তো যাই হোক, এই যে একটুখানি জিরা গুঁড়ো দিলাম, দিয়ে আবার একটুখানি ভেজে নেবো। আর এই সময়টা লাল করে ভেজে নেবো সবজিটা। সত্যি বলতে দুপুরে রান্না করতে আমার লেট হয় একটু, কেননা সকালবেলা বাচ্চাগুলোকে ছুটি দিয়ে সব দিক গুছিয়ে বাচ্চাকে রেডি করে এই রান্নাঘরে এসে রান্না করাটা কিন্তু বেশ অনেকখানি লেগে যায় সময়। যদিও আগে রাহির বাবা স্কুলে যেত তখন আমি টাইমে করে দিতাম।
এত কান্নাকাটি করছে যে ওর বাবা নিতে বাধ্য হয়েছে, একদম ভিজে গা, তো ওই জন্য কাঁধে নিয়েছে আর কি।
তখনের ব্যাপারটা আলাদা ছিল যে টাইমে আমাকে করতেই হবে, না হলে স্কুলে লেট হয়ে যাবে। কিন্তু এখন তো সেরকম কোনো ব্যাপার না, যার জন্য আমার একটু দেরি হয়ে যায় চারিদিকে কাজকর্ম গুছিয়ে মানে সব কিছু করতে। মাঝে মাঝে হয়তো ভিডিও এডিট করি দিনের বেলাতেও, যার জন্য একটু দেরি হয়ে যায়। তবুও যদি মনে হয় কিছু করছি না, নাটক করছি, কোনো কিছু করতে পারছি না সময় মতো, তো আমার কিছু করার নেই, আমি এভাবেই করবো, কেননা এর উপরে আমি আর বেশি প্রেশার নিয়ে কিছু করতে পারছি না। সে যে যাই যত কিছু বলুক না কেন, আমি এর উপরে চাপ নিতে পারছি না।
শুয়ে শুয়ে পড়া রেডি হচ্ছে এখন আমাদের। তো এই যে পড়ো পড়ো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চাদের ছুটি, কিন্তু আমার মেয়ের কোনো ছুটি নেই। হ্যাঁ পড়ো। উফ, উঠে বসে পড়বে নাকি? পড়ো পড়ো পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পড়া মুখস্থ। যখনই মোটামুটি বলি পড়ো, ওর সঙ্গে সঙ্গে এ ই উ মানে মুখস্থ, দেখবেন। পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার মেয়ে আগে সন্ধ্যেবেলায় ঘুমিয়ে যেত, কিন্তু এখন সন্ধ্যেবেলা ঘুমোয় না, মোটামুটি ওই সাড়ে সাতটা নাগাদ বা আটটা নাগাদ ঘুমোয়। তো তার আগে ওই একটুখানি বই নিয়ে নাড়াচাড়া করে আমার সঙ্গে একটু কথা বলে। এবার দেখবেন বসে বসে পড়ছে। হ্যাঁ পড়ো পড়ো, সব করে পড়ো। কত এনার্জি দেখেছেন, ভীষণ এনার্জি। বড়দের মতো আবার পাতা উল্টোয়, আবার বড়দের মতো আবার বড়রা যখনই পড়ে ও দেখে জিনিসটা বসে বসে কিছুক্ষণ, তারপরে গিয়ে ও হচ্ছে তাড়াতাড়ি করে পড়ো পড়ো পড়ো, মানে তাড়া দিলে তাড়াতাড়ি করে বই উল্টে সমানে ওই একটাই শুধু কি বলে ভাষা, এ ই আই এসবগুলো বলে, তো ওই চলতেই থাকে। আর রাহির পাপা গেছে টিউশনে, আর আমরা এই দুজন এই একটু গল্প করবো, একটু ওই বই দেখবে, আর একটু গান শুনি। ওই বুলবুল পাখি ময়না টিয়ে বলে একটা গান আছে না, ওই গানটাতে দেখবেন অনেক রকম পাখি টাখি বেশ উড়ে টুড়ে যাচ্ছে, ওই গানটা ছেড়ে দিলে ভীষণ খুশি। সোনার সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে, ওর এই সন্ধ্যাবেলা ভরপেটে একটু খাইয়ে দিই, তারপরে ও রাতে আর বাইরের মানে কিছু আর বানিয়ে খাওয়াতে হয় না, আর ওঠেও না আর কি। তো ওই জন্য মানে মোটামুটি এই সন্ধ্যাবেলাটা একটু ভরপেট খাইয়ে দেওয়া হয়, ওর খাওয়া হয়ে গেছে। তো স্যারেলাক খাওয়াই, বেশিরভাগ টাইম স্যারেলাক খাওয়াই, তো আবার মাঝে সাঝে আবার অন্যান্য খাবার থাকলেও খাইয়ে দিই, এরকম করি। তো আজকে একটু অন্য খাবার খাইয়েছি, আর এমনি রোজ প্রায় স্যারেলাক খাওয়াই আর কি। আর একটা টাইমে ওকে খাওয়ানো হয় স্যারেলাক, এই সন্ধ্যের টাইমটা, কখনও যদি সকাল টাইমটা খাই, মানে দিনের একটা টাইম আমি দিই আর কি। তো যাই হোক, ও প্রায় তিন প্যাকেট এই শেষ করলো। শিখা দিদিভাই দিয়েছিলেন এক প্যাকেট, আর তিলোত্তমা দিদিভাই একেবারে দু প্যাকেট পাঠিয়েছিলেন, তো মোটামুটি ও তিন প্যাকেটেই শেষ করলো। আর বাপের বাড়ি গিয়েছিলাম, বাবা বলছে কি দেবো আর তোর মেয়েকে, তো মানে বাবা কিনেই দিত, কিন্তু বাবার খেয়াল নেই আর কি। তো বলছিলো যে টাকা দিচ্ছি তাহলে একটা স্যারেলাক ওর কিনে দিস, তো ওই জন্য ওটা এখনও কেনা হয়নি, আমি আসার সময় আর কিনে আনিনি। আর বেশ মানে দিন চারিক চলবে যা আছে আর কি, তো ওই জন্য মানে কিনিনি। দেখি এরপরে ওর পাপা বাজারে গেলে কিনতে বলবো, মানে ওর দাদু দিয়েছে <laughs> বলে কথা। তো যাই হোক,
সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, কোথায় নিয়ে যাব? একটু রাস্তার দিকে ঘুরতে যাই, আমাদের এই বাড়ির রাস্তাটায় একটু মুরগিগুলোকে দেখাতে নিয়ে যাই, একটু বাগানে যাই, কোথাও যেতে পারছি না। আর আমার মেয়ে ভীষণ অসহ্য হয়ে উঠেছে, মানে সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছে, একটুও থামেনি। এখন কিন্তু বারোটা সাড়ে বারোটা বাজে,
তো ভিডিওটা এখানে শেষ করছি, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন সবাই। নাচো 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 নাচো, দিন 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 দিন, নাচো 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 নাচো।